40তম bcs এ তথ্য ক্যাডারে সুপারিশপ্রাপ্ত হয়েছিলাম। 41তম bcs এ bcs পুলিশ ক্যাডারে সুপারিশপ্রাপ্ত হয়েছি। সুপারিশপ্রাপ্ত হওয়ার পর থেকে আমি আমার অনুভূতি নিয়ে খুবই কনফিউজড, কারণ বেদনা খুব দীর্ঘস্থায়ী, কিন্তু আনন্দ বেশি দিন স্থায়িত্ব লাভ করে না। আমার সাথে যারা জার্নিতে সফল হতে পারেনি, নন ক্যাডার হয়েছেন, যাদেরকে আমি ফেলে এসেছি, তাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকবে। যদি সবাই ক্যাডার হয়ে যেত আমার সাথে যারা সহযাত্রী ছিলেন, তাহলে এটা খুব আনন্দের হতো। তাদের দেখতে আমার খুব কষ্ট হয় বা তাদের কথা শুনতে আমার খুব কষ্ট হয়। তাদের বেদনা যতটা দীর্ঘস্থায়ী, আমার আনন্দ অতটা স্থায়ী হয় না। কারণ হলো, আমি অবশ্যই আনন্দিত এবং সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞ, কিন্তু পুলিশ ক্যাডারে সুপারিশপ্রাপ্ত হওয়ার পর থেকে আমি যে জিনিসগুলো খেয়াল করছি সেটা হলো, মানুষ পুলিশকে গালি দেয়, তারপর সবাই আমাকে ভয় দেখায়, ট্রেনিং খুব কষ্টের, এই সব কিছু যখন স্বপ্ন ছিল তখন গায়ে লাগতো না, কিন্তু এখন আমি ভাবি এটা আমার কাছে বাস্তবতা, সত্যিই তো আমার ট্রেনিংটা শেষ করতে হবে, সত্যিই তো পুলিশের অনেক দুর্নাম রয়েছে, এগুলো সবগুলোর কিছু কিছু দায় আমার নিতে হবে। তো সেজন্য বলছি যে যারা কষ্ট পাচ্ছেন তারা ভাবছেন আমরা খুব আনন্দের সাগরে ভাসছি, আসলে ব্যাপারটা তেমন না। আপনারা যেদিন সফল হবেন সেদিন আপনারা ব্যাপারটা বুঝতে পারবেন। আমি সৃষ্টিকর্তার কাছে দোয়া করি যারা খুব কষ্ট করেছেন আপনারা সবাই যাতে সফল হন। আমাকে অনেকে জিজ্ঞেস করেন আমার ফ্যামিলি সাপোর্ট কেমন ছিল। বেশিরভাগ মানুষই জানেন যে আমার ফ্যামিলি খুবই সাপোর্টিভ, যারা আমার সাথে মিশেছেন তারা জানেন। তবে তারা একটা ব্যাপার জানেন না, সেটা হলো আমার বাবা কখনো জানতেন না আমার চয়েস লিস্টে পুলিশ ছিল। আমি কখনো তাকে বলার সাহস করিনি। আমার বাবা ধার্মিক এবং তিনি আমাকে একটা সেফ লাইফ দিতে চেয়েছেন। উনি জানে আমি কখনো অ্যাডভেঞ্চারাস কিছু করি, উনি চেয়েছেন আমি পরিপাটি সুন্দর একটা জীবন কাটাই। আমি যখন bcs দিচ্ছিলাম উনি সাপোর্ট দিয়ে যাচ্ছেন এটা ভেবে যে আমি আসলে শিক্ষা ক্যাডারের জন্য bcs দিচ্ছি। আমি যখন আমার রেজাল্ট দেখি আমার আসলে ধৈর্য হয় না যে আমি আমার রোল নাম্বারটা খুঁজবো, তখন আমার খুব অস্থিরতা কাজ করছিল। আমি সার্চ দিয়ে দেখেছি bcs শব্দের পাশে 3 অক্ষরের একটা নাম লেখা আছে, তো আমি ফোনটা উল্টে রাখলাম, আমি আর দেখিনি। এটা দেখে 3 অক্ষরের একটা শব্দ দেখে আমি বুঝতে পেরেছি ওটা পুলিশ ছিল। তারপর আমি যে চিন্তাটা আমার প্রথম মাথায় এসেছে সেটা হলো আমি আমার বাবাকে কিভাবে জানাবো।
তো আমি আমার বাবাকে জানাতে অনেকক্ষণ আমার সময় লেগেছে, যদিও আমি আমার জীবনের সবকিছু সর্বপ্রথম বাবাকে জানাতাম। প্রায় 3-4 ঘন্টা সময় লেগেছে এবং আমি আমার bcs পুলিশে আসছে এই কথাটা বলেই ফোনটা রেখে দিয়েছি। তো উনি এরপর আমাকে একটা চিঠি লিখেছেন ইমেইলে। সে চিঠিতে উনি লিখেছেন, পুলিশের চাকরি অনেক চ্যালেঞ্জিং, অনেক কিছু উনি লিখেছেন পরামর্শের জন্য, আমি যাতে ভেবে দেখি আমি কি করব। আমার উপর উনি কোনো কিছু চাপিয়ে দেননি, জাস্ট চিন্তা করার জন্য বলেছেন। আর সবশেষে উনি একটা লাইন লিখেছেন, সেটা হলো, তুমি আমার স্বপ্নের চেয়ে অনেক বড় হয়ে গেছো। এই অনুভূতিটা সত্যি খুব অসাধারণ ছিল। এটা পরে আমার মনে হয়েছে আমি জীবনে অনেক বড় বড় কিছু পেয়ে গেছি, যেটা আমি রেজাল্ট দেখে আমি মনে করিনি। আমি আমার বাবা মায়ের কাছে কৃতজ্ঞ, আমার ভাইয়ের কাছে এবং আমার পরিবারের যত সদস্য আছেন সবার কাছে। তারা ছাড়া আমি কিছুই না। আর আমার কাছে আমি সবসময় ভর্তি পরীক্ষার সময় আমি চিন্তা করতাম আমার ধৈর্য বেশি দিন থাকে না, আমাকে যা করার প্রথম প্রথম ভর্তি পরীক্ষায় আমাকে চান্স পেতে হবে, প্রথম bcs এ আমাকে ক্যাডার হতে হবে। সেজন্য আমি খুব পরিশ্রম করতাম প্রথম bcs এ ক্যাডার হওয়ার জন্য। আর আমার কাছে bcs মানে ফরেন এবং পুলিশ। যারা অ্যাডমিন ক্যাডারের সুপারিশপ্রাপ্ত তাদেরকে অফেন্ডেড না হওয়ার জন্য অনুরোধ করছি, এটা আমার ব্যক্তিগত পছন্দ। আর আপনাদেরকে কি বলবো, কিছুটা গাইডলাইন দেওয়ার তো দায়িত্ব থাকে, সেই হিসেবে বলি, প্রিলিমিনারি প্রিপারেশনের ক্ষেত্রে একজন কনফিডেন্সেরই একজন টিচার একটা কথা বলেছিলেন, আমার কথাটা সবসময় মনে থাকে, আমি সবসময় পালন করার চেষ্টা করেছি। সেটা হলো, উনি একদিন বলেছিলেন, যে কোনো বই প্রথমবার পড়া খুব মজার, কিন্তু এই বইটা দ্বিতীয়বার তৃতীয়বার এভাবে করে যখন 10 বার পড়তে হয় তার নাম হচ্ছে অধ্যবসায়। এটা খুব কষ্টের। যারা bcs cadre হয় তারা অধ্যবসায়ের মাধ্যমে ক্যাডার হয়। আমি সবসময় চেষ্টা করেছি, অনেকে অনেক বই সাজেস্ট করে, বাট আমি অনেক বই কিনেছিও আবেগপ্রবণ হয়ে, কিন্তু আমি একই বই বারবার পড়েছি। বিশেষত আমি কনফিডেন্সের বই পড়েছি শেষ পর্যন্ত, কারণ আমি ওটা দিয়েই শুরু করেছিলাম। Are written পরীক্ষার ক্ষেত্রে আমার খুবই লজ্জার ব্যাপার, আমার একমাত্র দুর্বলতা হচ্ছে বিজ্ঞান। আমি সায়েন্সের স্টুডেন্ট ছিলাম না, বিজ্ঞান আমি কম বুঝতাম। তো এটা আমার কাছে লজ্জাজনকও ছিল, ভয়েরও ব্যাপার ছিল। সেজন্য আমি খুব বিজ্ঞান পড়ার চেষ্টা করতাম। প্রিলিমিনারি পরীক্ষা দেওয়ার পর থেকে আমি কয়েকটা পরীক্ষা দিয়েছি বিজ্ঞানে, খারাপ করেছি। অন্য কোনো সাবজেক্ট নিয়ে আমার কোনো প্রবলেম ছিল না, সবগুলোতেই আমার মোটামুটি পড়াশোনা করে কভার করার ক্যাপাসিটি ছিল। তো কিন্তু এই যে ভীতি, এটা আমার মধ্যে ঢোকার পর আমি এত বেশি বিজ্ঞান পড়েছি যে কনফিডেন্সের মডেল টেস্টে আমি বিজ্ঞানে 78 পেয়ে দ্বিতীয় হয়েছিলাম।
তো তবে এর মানে কেউ এটা বুঝবেন না যে কনফিডেন্সের মার্কস পাওয়ার উপর অনেক কিছু ডিপেন্ড করে। আমি কনফিডেন্সের মার্কসকে খুব বেশি গুরুত্ব দেইনি। অনেক সময় আমি আমার রেজাল্টই দেখিনি। আমার কাছে যেটা গুরুত্বপূর্ণ ছিল সেটা হলো আমি পরীক্ষাটা ঠিকমতো দিতে পারছি কিনা, টাইমটা ম্যানেজ করতে পারছি কিনা, খাতা কে কাটছে, কিভাবে আমি এত কম মার্কস পেলাম, এগুলো নিয়ে আমি কখনোই ভাবিনি। কনফিডেন্স টিমকেও কখনো কোনো প্রশ্ন করিনি। এসব আমার কাছে অপ্রয়োজনীয় ছিল। আর এরপর ভাইবা প্রিপারেশনের ব্যাপারে, ভাইবা প্রিপারেশনে আমরা কোভিড টাইমে অনেক দীর্ঘ সময় পেয়েছি 40তমতে। তো আমার ফার্স্ট চয়েস ছিল ফরেন। ফরেন ফার্স্ট চয়েস হওয়ার কারণ হচ্ছে আমার ফ্যামিলি খুশি হতো আমি ফরেন ক্যাডারের সুপারিশপ্রাপ্ত হলে, কিন্তু আমার ব্যক্তিগত পছন্দ ছিল পুলিশ, কারণ আমার ইউনিফর্মের প্রতি খুব ফ্যাসিনেশন ছিল। তো আমি ফরেনে পড়া এত বেশি পড়ছি যে ওটা দিয়ে আমি কোনো পড়াশোনা ছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আইআর এর উপর একটা ডিপ্লোমা করে ফেলছি। কোনো পড়াশোনা ছাড়া 3.44 রেজাল্ট হয়েছে আমার ওই ডিপ্লোমাতে। 40তম ভাইবা আমি খুবই ভালো দিয়েছি, 41তম ভাইবা আমার ভালো হয়নি। তো আমি ভাইবা দিন সকালে ঠান্ডা পানি দিয়ে গোসল করে ভাইবা দিতে গেছে, আমার গলা বসে গেছে, আমি কথা বলতে পারছিলাম না ভাইবা বোর্ডে। তো আমি ভাইবা বোর্ডের কাছে পানি চাইলাম, ওনারা ভাবছেন আমি নার্ভাস হয়ে গেছে, আসলে আমার গলা বসে গেছে। তো ওনারা পানি দিয়েছেন আমাকে, বললেন তুমি একটু শান্ত হও। একটু পরে প্রশ্ন করা শুরু করলেন। তো প্রথম চেয়ারম্যান স্যার আমাকে প্রশ্ন করেছেন, তো জাকিয়া তাসনিম আপনি বাংলাদেশ বেতারে চাকরি করেন? আমি বললাম জি স্যার। উনি বললেন কয়েকদিন আগে এক দুষ্ট ফেসবুকে পোস্ট দিয়েছে যে জীবনটা বাংলাদেশ টেলিভিশনের মতো হয়ে গেছে, কেউ আর দেখে না। তো এই বাক্যটাকে আপনি আপনার মতো করে ব্যাখ্যা করুন, আসলে কি কেউ দেখে না? তো আমি কোচিং এ অনেক বেশি মক ভাইবা প্র্যাকটিস করার কারণে সিচুয়েশন হ্যান্ডলিং করার ক্যাপাসিটি আমার বিল্ড হয়েছে। তো আমি একটু দু এক সেকেন্ড চিন্তা করে বললাম, স্যার যেহেতু আমরা সরকারের প্রচার মাধ্যম, আমাদের দায়বদ্ধতা আছে, আমরা চাইলে মুখরোচক একটা সংবাদ তৈরি করে মানুষকে খুব বেশি মানুষের কাছে শেয়ার করার জন্য ক্যাপেবল করে একটা কন্টেন্টকে তৈরি করতে পারি না বা করতে পারি না, সেজন্য হয়তো আমাদের কিছুটা শেয়ার কম, হয়তো মানুষ কিছুটা কম শোনে, কিন্তু এর মানে এটা না যে আমরা কন্টেন্ট ভালো তৈরি করি না, আমরা কন্টেন্ট ভালো তৈরি করি, আর এটার জন্য কাজ চলছে, আশা করি সামনে ভালো করবে। তো আমাকে এই ধরনের কিছু প্রশ্ন করলেন, আমি যা পড়ে গেছি ওখান থেকে আমাকে খুব বেশি আমি প্রশ্ন পাইনি। একটা প্রশ্ন ছিল রিপ্রেজেন্ট your country, আমি বললাম, এটা তো প্রিপেয়ার ছিল, স্যারও বুঝতে পেরেছেন যে এটা আমার মুখস্থ। তারপরে প্রশ্ন, এটা বুঝতে পেরে আরেকজন আমাকে প্রশ্ন করলেন, তুমি উইমেন নিয়ে 5টা বাক্য বলো।
তো উইমেন নিয়েও আমার স্পিচ রেডি করা ছিল, বাট আনফর্চুনেটলি উনি 5টা বাক্য বলাতে আমি ঠিক কি কি বলবো সেটা আমি কনফিউজড হয়ে গেছি। তো আমার কথার মধ্যে ডেভেলপমেন্ট শব্দটা রিপিট হয়ে গেছে। স্যার আমাকে জিজ্ঞেস করলেন, তুমি তো আগের স্পিচটা খুব ভালো দিয়েছো, এটা ভালো হয়নি কেন? আমি বললাম, স্যার আগেরটা তো আমি প্ল্যান ছিল আমার, আমি কি বলবো, কিন্তু এটাতে আপনি 5টা বাক্য স্পেসিফাই করে দেওয়াতে আমার চুজ করতে কষ্ট হয়েছে কোন 5টা বাক্য বলবো। তো আমি দেখলাম স্যার খুব পজিটিভলি নিয়েছেন ব্যাপারটা, হয়তো আমার অনেস্টির কারণে বা আমি আমার আনসার দেওয়ার টেকনিকের কারণে তারা এটা পজিটিভলি নিয়েছেন। অনেকে প্রথম, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষের ছাত্ররা যারা আমার কাছে জানতে চান bcs এর জন্য কি পড়বো, তাদের প্রতি আমার একটা কথা বলার আছে। প্রিলিমিনারি যে পড়া সেটা তো 6 মাস পড়লেও চলে, এই পড়া তো অনেক বেশি না, কেউ কেউ 3 মাসেও পড়েন, কেউ কেউ 2 মাসেও পড়েন। আমি বলবো 6 মাস পড়েন, এর জন্য আপনার 5 বছর ধরে পড়ার কিছু নেই। কিন্তু আপনি যে কাজটা করতে পারেন সেটা হলো আপনি প্রথম থেকে নিজের ব্যক্তিত্ব ইমপ্রুভ করতে পারেন। আপনি গান করতে পারেন, নাচ করতে পারেন, খেলাধুলা করতে পারেন, বিতর্ক করতে পারেন, বিভিন্ন চ্যাট ক্লাব করতে পারেন। এগুলো করে আপনি আপনার ব্যক্তিত্ব যদি বিল্ড আপ করেন, আপনার সিচুয়েশন হ্যান্ডলিং ক্যাপাসিটি যদি বাড়াতে পারেন, সেটা আপনাকে ভাইভাতে অনেক কাজে দিবে। আর এর বাইরে যারা প্রত্যাশী, চাকরি প্রত্যাশী, তারা যে কোনো সময় যে কোনো সহযোগিতা লাগলে আমাকে নক করতে পারেন, আমাকে জানাতে পারেন, আমি যথাসাধ্য চেষ্টা করব। আমি এই bcs জার্নিতে অনেককে অনেক বিরক্ত করেছি, আমারও কিছুটা দায়বদ্ধতা আছে, আপনারাও আমাকে বিরক্ত করতে পারেন, আমি বিরক্ত হব না, আমি চেষ্টা করব সহযোগিতা করার। উপস্থাপনায় দুজন, একটা ভাইয়া আছেন, একটা আপু আছেন, রাহুল এবং ফাহমিদা আপু, দুজনে আমার খুব প্রিয় মানুষ। তারা অনেকক্ষণ ধরে অনেক কষ্ট করে উপস্থাপনা করছেন, তাদের উপস্থাপনা খুব সুন্দর হচ্ছে, আমার খুব ভালো লাগছে। আপনারা সবাই ওনাদের জন্য একটা করতালি দিতে পারেন। আমার জার্নি প্রথম থেকে শেষ পর্যন্ত bcs কনফিডেন্স ছিল। অনেকে বলেন কোচিং না করেও ক্যাডার হওয়া যায়, হ্যাঁ অবশ্যই হওয়া যায়, কেন যাবে না, কিন্তু আমার ক্ষেত্রে সেটা সম্ভব হতো না। আমার কোচিং ডিপেন্ডেন্সি আছে, কারণ হলো আমি নিজে নিজে পড়লে কোনো একটা পড়া, একটা সাবজেক্ট নিয়ে আমি 1 মাস কাটিয়ে দেবো, কিন্তু কনফিডেন্সে যেটা হয় ওনারা সিলেবাস দেন, সেই সিলেবাসের পর 1 সপ্তাহ পর পরীক্ষা থাকে। এটা আমাকে অনেক হেল্প করেছে। ইভেন আমরা মাঝে মাঝে খুব বিরক্ত হতাম, কি রে সিলেবাস কে তৈরি করে, তা এত কম টাইম দেয় কেন? পরে বুঝলাম এটাও আমাকে অনেক হেল্প করেছে, কারণ আমি জিরো প্রিপারেশন নিয়ে কিভাবে পরীক্ষা দিতে হয় সেটাও শিখে ফেলছি। ক্লাসে আমি প্রিলিমিনারিতে ক্লাস করেছি, প্রিলিমিনারিতে কনফিডেন্সে ক্লাস করেছি, কিছু টিচার ছিলেন যারা আমার খুব ফেভারিট ছিলেন, তাদের ক্লাস আমাকে খুব মোটিভেট করেছে, আমি অনেক কিছু শিখেছি, বিশেষ করে Ranaghar sir, Rahat sir, Naib Ali sir, Erfan sir, Jewel sir. আমার সবসময় ওনাদের কথা মনে থাকবে। কনফিডেন্স টিমের প্রতি আমি খুবই কৃতজ্ঞ। অনেকে বলেন যে বেশি বকাবকি করেন, আমার খুব বেশি বকাবকি শুনতে হয়নি, আমি পড়াশোনা করতাম আর একবারই পরীক্ষায় ফেল করেছিলাম। তো ফাইন নিয়ে অনেকের অভিযোগ থাকে, আমি সিঁড়ি দিয়ে ওঠার সময় 100 টাকা বের করে কোচিংয়ে ঢুকছি, কারণ উনি চাওয়ার আগে আমি টাকাটা দিয়ে দেবো। তো চাওয়ার আগে আমি টাকাটা দিয়ে রুমে চলে গেছি। পরদিন আবার পরীক্ষায় পাশ করার পরে কবির ভাই আমাকে খুঁজে বের করে বলে, জাকিয়া তোমার টাকা নিয়ে যাও। ব্যাপারটা আসলে অসাধারণ ছিল, টাকা ফেরত পাওয়াটা। পড়াশোনা করবেন তাহলে আর তাদের সাথে কোনো ঝামেলা হবে না, আপনারা পড়াশোনা না করলেই তাদের সাথে ঝামেলা হয়। আর সবাইকে অনেক ধন্যবাদ।